আমার এই ভিডিও যখন দেখবেন তখন বাংলাদেশের রাজনীতি অনেক আগায় গেছে অনেক কিছু ঘটে গেছে যাই হোক আমি তো আগে ভিডিও রেকর্ড করি তাও আমি একটু পিছিয়ে গিয়া তারেক রহমানের দেশে ফেরার বিষয়টা নিয়ে আলাপ করতে চাই কারণ বিষয়টা গুরুত্বপূর্ণ তারেক রহমান তো দেশে ফিরিয়েছেন বিএনপি খুশি তার সাথে বেশি খুশি ইন্ডিয়া আমি ম্যানে ম্যানে করছি না ইন্ডিয়া টুডে একটা বিশাল ফিসার চাপিছে দেখেন কেন তারেক রহমানের দেশে ফিরা ইন্ডিয়ার জন্য খুশির খবর তারাই লিখিছে খালেদা জিয়া সান ইন বাংলাদেশ আফটার সেভেন্টিন ইয়ার্স হোয়াই ইটস গুড নিউজ ফর ইন্ডিয়া কেন এটা ইন্ডিয়ার জন্য ভালো খবর সুসংবাদ ওরে বাবা কি খুশি ইন্ডিয়া কিন্তু তারে রহমানের দেশে ফিরে নিয়ে কি কি বার্তা আপনি পেলেন সেটা আমরা মোটামুটি তিনটা দিক থেকে বিচার করব। এক নাম্বার উনি কেমনে ফিরলেন ওনার ফেরার ঘটনায় কে কি রোল প্লে করলো দুই নাম্বার হইতেছে উনি কি বললেন কেমনে বললেন তিন নাম্বার হইতেছে উনার ফেরার ঘটনা গণমানুষের মধ্যে কি প্রতিক্রিয়া এবং বাঙ্গু এলিটেড স্টাবলিশমেন্ট এবং আওয়ামী লীগের মধ্যে কি প্রতিক্রিয়া এই তিনটা দিক থেকে দেখলে আপনি বুঝতে পারবেন তারেক রহমানের দেশে ফিরাটা বাংলাদেশের জন্য কি মিন করে এটার অর্থটা কি তার আগে ওই পায়েসের উপরে যেমন কিসমিস থাকে না উনকার কিসমিস দিয়ে দিই পায়েসের উপরে আর না দেখে নেই তারা

ছবি দিবেন না তাই বলে ভালো হয়েছে ভালো হয়েছে না তো জুতার সাইজ কলে ভালো মার্শাল্লাহ অনেকে সেট পার পারবি জায়গা আছে অনেক সামনে ইঙ্কা করে তো তার রহমানের ইঙ্কাটা জুতা কিনে দিয়ে বিএনপি কইছে পরিষ্কার করিছে আর পনেরো লোকইতেছে কইতেছে আম্বা ওই একই কথা গণসম্বর্ধনার পর তিনশো ফিট সড়কের বর্জ্য অপসারণ করলো ঢাকা উত্তর বিএনপি তো আসলে না বিএনপির ওটা তো ছবি দেখলেন স্টিল ছবি এটা ভিডিও দেখেন বিএনপির কর্মীরা পরিষ্কার করছে ভালো লাগবে না দেখেন ছাব্বিশ তারিখ সকালে তিনশো ফিট এলাকায় গিয়ে দেখা যায় জমে থাকা ময়লার স্তূপ পরিষ্কার করছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীরা বিএনপির অফিসিয়াল পেজ থেকে দাবি করা হয়েছে ময়লা পরিষ্কার করছে সমস্ত ময়লা পরিষ্কার করছে বিএনপি কিন্তু আসলে না কথাটি মিথ্যা পুরো অংশের

আটা জিনিস দেখেন মিটিং শুরুর আগে স্টেজের সামনে বোতল সুইরা টি টোয়েন্টি গেলিচ্ছে দেখেছেন কেউ থামাইতে পারতেছে না পারলে না তাদের মারে বড় দল হয়ে করবে কি ওরা নিজের দলে তো কোনো শৃঙ্খলা নাই রাষ্ট্র চালাইবে মিটিং চামলাইতে পারে না তা নিজের দলের মিটিং তার নিজের দলের কর্মী তাদের তো যাই হোক আলোচনায় আসি প্রথম পয়েন্ট তারে রহমান ফেরার ঘটনায় কে কি রোল প্লে করলো তারেক রহমানের মূল সিকিউরিটি দিল কে বলেন তো কে দিল এটাই হইতেছে কে কি রোল প্লে করলো এটা বিশাল বার্তা আছে সেনাবাহিনী পুলিশ না এস এস এফ না পুরা দস্তর সেনাবাহিনী এই জায়গাটা খেয়াল করবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা ব্রিফিং আপনি পাবেন সব জায়গায় কলা কয় এটা সিভিল ফোর্স করবে কোথাও সেনাবাহিনী মোতায়েন করা হবে বলা হয়নি এটার দায়িত্ব ছিল ডিএমপির দেখেন ডিএমপির ব্রিফিং দেখেন দুই হাজার পুলিশ সদস্য মোতায়েন থাকার কথা ছিল পুলিশ দেখেছে অল্প কিছু দেখতে পারেন দেখেন নাই মূলত চারিদিকে ঝাঁকে ঝাঁকে আর্মি দেখেন বাংলাদেশে কেউ কখনো এরকম নজিরবিহীন নিরাপত্তা পায় নাই বাংলাদেশের ইতিহাসে পায় নাই কোনো রাষ্ট্রপ্রধান পায় নাই যাই হোক এই যে আর্মি নিরাপত্তা এটা প্রফেসর ইউনুসের সরকার সিভিল প্রশাসনকে উপেক্ষা কইরা ওয়াকার দিছে এটা ওয়াকারের শক্তি প্রদর্শন ও বুঝাই দেয় সবাইকে যে আর্মি তারেক রহমানের সাথে আছে বুঝেছা এটা হইতেছে মেসেজ হিডেন মেসেজ তারেক রহমান বাংলাদেশের নেক্সট প্রাইম মিনিস্টার হওয়া কন্টেন্ডার সন্দেহ নাই হইতে পারবে কিনা সেটা সন্দেহ আছে তবে তো একাই কন্টেন্ডার না তাই না ওনার দলের কাছাকাছি সাংগঠনিক শক্তি নিয়ে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক জোর দাঁড়াইতেছে এমন একটা ভাব তৈরি করা হইতেছে তারেক রহমান না থাকলে বাংলাদেশ উচ্ছন্নে যাবে উনি প্যারবেন বাংলাদেশকে পথে আনতে যাই হোক আমরা পরের ইস্যুতে যাই উনি কি বললেন কেমনে বললেন আমরা এই ইস্যুতে ফিরে আসব কেন এরকম ধারণা তৈরি করা হয়েছে উনি নেক্সট প্রাইম মিনিস্টার এবং উনি দেশটাকে ঠিক করতে পারবেন উনি বক্তৃতায় নিরাপদ জীবন নিরাপত্তা এই জীবন জিনিসটা বারবার উল্লেখ করছেন পাঁচবার একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই নিরাপদে ঘর থেকে বের হলে নিরাপদে ইনশাল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে যে কোনো মূল্যে আমাদেরকে নিশ্চিত করতে হবে যাতে মানুষ নিরাপদ থাকতে পারে শিশু হোক নারী হোক পুরুষ হোক যে কোনো বয়স যে কোনো শ্রেণী যে কোনো পেশা যে কোনো ধর্মের মানুষ কেন নিরাপদ থাকে এই হোক আমাদের চাওয়া আজকে বিগত পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গোম খুনের শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় নিরীহ মানুষের প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে জীবন দিয়েছে আবারও সকলকে যে কোনো মূল্যে দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার আহ্বান জানিয়ে কে কোনো বিশৃঙ্খলাকে পরিহার করে ধৈর্যের সাথে মোকাবেলা করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এটা কোনো দুর্ঘটনা বা কাকতালীয় ঘটনা না এই বারবার ফিরে আসা এইটা সেন্ট্রাল থিমেটিক অ্যাঙ্কর তার বক্তৃতার পুরা বক্তৃতায় সরাইয়া থাকা কোর মেসেজ এটা শুধু একটা কথার কথা না পুরা বক্তৃতার একটা নৈতিক ফ্রেম এই নিরাপত্তা মানুষের নিরাপত্তা ভাষণের প্রধান নর্মাটিভ ক্লেম মানুষ যেন নিরাপদ থাকে নর্মাটিভ ক্লেম কার কয় জানেন তো জানেন অবশ্যই তাও কই আর কি নর্মাটিভ ক্লেম বলতে বোঝায় এমন একটা বক্তব্য যে যা কি হওয়া উচিত কি করা উচিত বা কোনটা নৈতিকভাবে সঠিক বা ভুল এই প্রশ্নগুলোর উত্তর দেয় এটা কোনো বাস্তব বর্ণনা না এটা মূল্যবোধ নৈতিকতা এবং আদর্শ নিয়ে কথা বলে নর্মাটিভ ক্লেম সবসময় এরকম হওয়া উচিত টাইপের দাবি এবং এই নর্মাটিভ ক্লেমের বৈশিষ্ট্য সত্য মিথ্যা দিয়া যাচাই করা যায় না এটা নৈতিক রাজনৈতিক বা সামাজিক মূল্যবোধ প্রকাশ করে এইগুলা নীতি নির্ধারণে ব্যবহার করা হয় এই শব্দটা উচিত দরকার ন্যায়সঙ্গত অন্যায় ভালো মন্দ এগুলো হইতেছে নর্মাটিভ ক্লেম যেমন ধরেন আমি যদি বলি রাষ্ট্রের দায়িত্ব নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা এটা নর্মাটিভ ক্লেম বুঝলাও তারপরে ধরেন গুম খুনের বিচার হওয়া উচিত এটা নর্মাটিভ ক্লেম সব মানুষের সমান অধিকার থাকা দরকার এটা নর্মাটিভ ক্লেম কি হওয়া উচিত এটা বলতেছে আবার দেখেন এই নিরাপত্তা ইস্যুটাই আওয়ামী লীগ স্পেন্সার নবনীতা কথাটাকে দইরা পাইলে তারেক রহমান जिंदाबाद দিয়া সিকুর দিয়া ওঠে দেখি যাও এত আরাম পাইছে কেন এই কথায় পার বাকশালীরা কেন ফাল পাইছে জানেন পরে আসিচ্ছি সব একসাথে নিয়া এইটা যখন এপিসোড যখন শেষ করব তখন এটার উত্তরটা পাবেন এই নিরাপত্তা কথাটা কেন নবনীতার এত পছন্দ আওয়ামী লীগের এত পছন্দ সেটা এটা বুঝে দেখি আসেন এই নিরাপত্তা কথাটাই নবনীতার নেত্রীদের বাঁচাবে আমি পান্ডাদের বাঁচাবে এই নিরাপত্তা কথাটাই আর্মির দুর্বৃত্ত জেনারেলদের বাঁচাবে উনি গুমের কথা বলছেন কিন্তু কে করছে কারা করছে সেটা বলেন নাই তাদের বিচারের কথা বলেন নাই দুই হাজার চব্বিশের শহীদের কথা বলেন নাই এমনকি আবু সাঈদ মুগ্ধর কথা বলেন নাই উনি নিরাপত্তা সবার উপরে রাখছেন শহীদদের উপরে রাখছেন উনি হাসিনাকে ফ্যাসিস্ট পর্যন্ত বলেন নাই সৈরাচার বলছেন বিগত পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গোমখনের শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় নিরীহ মানুষের প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে জীবন দিয়েছে আমাদের সমাজের প্রধান প্রধান প্রথম রাজনৈতিক কর্তব্যটা কি এখন দুইটা জিনিস তো একটা হাসিনার অপরাধের বিচার হাসিনা প্রশাসনের অপরাধের বিচার নাম্বার টু রাষ্ট্রের সংস্কার তাই তো আর তো না কিন্তু উনি দুইটার কোনোটাও টাচ করলেন না উনি নিরাপত্তা মানুষের নিরাপদ জীবন দিয়ে ন্যায় বিচার সংস্কার সবকিছু উড়ায় দিলেন তাইলে এই ভাষণ আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে আমাদের এখন একটা সোজ প্রশ্ন তুলতে হবে যে রাজনৈতিক ভাষণের নিরাপত্তা যখন প্রধান ফ্রেম হয়ে ওঠে তখন ন্যায় বিচার কোথায় যায় সংস্কার কোথায় যায় এই প্রশ্নটা বুঝতে হইলে আগে একটা পার্থক্য বুঝতে হবে আসেন সেটা বুঝে দেখি ন্যায় বিচার ফ্রেম ন্যায় বিচারের প্রশ্ন তোলে কে অপরাধ করছে কার দায় কার শাস্তি কি শাস্তি কোন আদালতে এইগুলো কেন্দ্রে থাকে মানে অ্যাকাউন্টেবিলিটি আর নিরাপত্তা ফ্রেমে এটাতে কি থাকে এই দিকে লেখেন মানুষ যেন ভয় না পায় সংঘাত না হোক আর কোনো ঝামেলা না হোক স্থিতিশীলতা আসুক সবাই নিরাপদ থাকুক এটার কেন্দ্রে থাকে স্ট্যাবিলিটি এই তারেক রহমানের বক্তৃতায় নিরাপত্তা ফ্রেমটা ন্যায় বিচার ফ্রেমের উপরে বসানো হয়েছে সবার উপরে কিভাবে গুমখুন বলা হয়েছে কিন্তু বলা হয়নি কে করছে কোন বাহিনী করছে কিভাবে বিচার হবে কিন্তু বলা যে কোনো মূল্যে যেন মানুষ নিরাপদ থাকে এই এক লাইনে যেটা ঘটে যায় সেটা অতীতের সমস্ত অপরাধ ভবিষ্যতে স্থিতিশীলতা দিয়ে ঢাইকা দেওয়া হয় বিচারের বদলে স্টেবিলিটি জাস্টিসের বদলে শান্তি এটাই জাস্টিস ন্যায় বিচার বিচারকে ডিনাই করার কৌশল বিচার সংস্কার এটা যদি কেন্দ্রীয় কথা হইত তাইলে বিচার দায় ট্রাইব্যুনাল সংস্কার এগুলোই মূল বক্তব্যের বিষয় হতো বারে বারে আসতো কিন্তু এখানে আসতে মানুষ যেন নিরাপদ থাকে মানে ন্যায় বিচার পরে নিরাপদ থাকে নিরাপদ থাকবে কেমনি যে অপরাধগুলো গুলো হয়েছে সেটার বিচার না হলে নিরাপত্তা কোথেকে আসবে এটা ইচ্ছা করে করছে হ্যাঁ ইচ্ছা করে করছে ন্যায় বিচার বললে ওয়াকার দড়াইবে ন্যায় বিচার বললে পুলিশের দুর্বৃত্ত পুলিশ অফিসাররা দড়াইবে বিচার বললে হাসিনা ডরাইবে আওয়ামী ফ্রেমের ভেতরে কি আছে জানেন এই নিরাপত্তা ফ্রেমের মধ্যে লুকায় আছে আওয়ামী লীগের দায় মুক্তি কোন আইন করে ক্ষমা না কিন্তু বিচার না হওয়া আইন করে ক্ষমা করবে না কিন্তু বিচারই করবে না গুন খুন আছে দায়িত কেউ নাই কে করছে সেটা তো বলে নাই বিচারের রোডম্যাপ নাই নির্বাচনের রোড ম্যাপ নিয়ে পাগলা হয়ে গেছিল বিচারের কোন রোডম্যাপ নাই যত সময় যাবে অপরাধগুলো ঝুলে যাবে না এই কারণেই তরুণেরা তরুণদের রাজনৈতিক দল এনসিপি বিএনপির সাথে নাই। কারণ তরুণরা তো জানতে চাইবে কে করলো কেন করলো শাস্তি কি নিরাপত্তার ফ্রেম তারেক রহমানের এই উত্তর দেবে না বিএনপি আর তার বুদ্ধিজীবীরা বুঝতেই পারতেছে না ন্যায় বিচারকে পিছিয়ে দিলে ভবিষ্যতে বড় রাজনৈতিক সংকট তৈরি হয় মানুষ যখন বিচারহীনতা দেখবে নিজের হাতে আইন তুলে নেবে আর শেষ বিচারে তো বিচারহীনতা কোনো ইনসাফ না যেই রাজনৈতিক দল ন্যায় বিচারকে স্থিতিশীলতার নামে পিছায় দেয় সে একদিন স্থিতিশীলতাকেই হারায় ফেলবে আর একটা বিষয় হইতেছে উনি বক্তা হিসেবে ভালো না মানে নো অফেন্স উনি বক্তা হিসেবে ভালো না উদ্দীপনামূলক বক্তব্য না এমন একটা আমাদের এনসিপি নেতারা ভালো বক্তব্য দেয় হাদিও ভালো বক্তব্য দিত এই বক্তব্যটা অনেক মানুষ অনেকদিন ধরে মনে রাখবে না এই বক্তব্য অনেক দিন অনেক মানুষ মিলে শুনবে এটা হবে না এইবার আসেন দেখি ওনার ফেরার ঘটনা নিয়ে গণমানুষের মধ্যে প্রতিক্রিয়া কি আমরা আগে বুঝলাম এই সমাবেশ কোনো বড় উদ্দীপনা জাগাইতে পারে নাই মানুষের মধ্যে কিন্তু মিডিয়া যা হাইপ তুলছে তা বিস্ময় কর এমন তেলাইতেছে তারে মার্টিন লুথার কিং তেলাইতেছে তারেক রহমানকে তারেক রহমান ভবিষ্যতে এটা দেখা খুবই বিরক্তিকর মিডিয়া হাইপ তুলছিল দুই হাজার সালে ভারতীয় লোকসভা নির্বাচনে ইন্ডিয়া শাইনিং কইয়া বিজেপি নির্বাচনে নাম ছিল গোহারা হিলারি ক্লিন্টন কেহ মিডিয়া একদম হাইপ তুলছিল দুই সালে আগে আরস ট্রাম্পের কাছে Brexit-এও প্রেডিকশন ছিল ব্রিটেন ইউরোপিয়ান ইউনিয়নে থাকবে থাকে না এটা মিডিয়ার প্রেডিকশন ছিল মিডিয়া ফ্রেম করতেছে তারেক রহমানকে ভবিষ্যতে प्राइम मिनिस्टर হিসেবে এটা হবে বিএনপির জন্য ডিজাস্টার ঐতিহাসিক ভাবে প্রমাণিত যে জনগণ মিডিয়ার ভুল বা বায়াস প্রেডিকশন কে কেবল ভুল হিসেবে পাঠ করে না তারা এটাকে ম্যানিপুলেশনের চেষ্টা হিসেবে বোঝে 2016 সালের নির্বাচনের পরে পিউ রিসার্চ সেন্টার ধারাবাহিক জরিপ করছিল এখানে বলwidetildeছিল যে মিডিয়া ট্রাস্ট কনজারভেটিভদের মধ্যে এইটা ইতিহাসের সবচেয়ে নিচে নামে আসছে মিডিয়ার ট্রাস্ট মিডিয়ার বিশ্বাস এবং অনেক তথ্যদাতা সরাসরি বলছে যে মিডিয়া আমাদেরকে বলার চেষ্টা করছে যেটা হবে এবং তারা ভুল বলছে এটাকে এজেন্ডা সেটিং হিসেবে মানুষ দেখে মিডিয়া কভারেজ হিসেবে দেখে না ফুকুয়েটারে বলছিল যখন জ্ঞান বর্ণনা না করে মিডিয়া নির্দেশ দিতে চায় জনগণকে তখন তা ক্ষমতায় রূপ নেয় তারা তারেক রহমানের ক্ষমতা তৈরি করতেছে মিডিয়া ক্ষমতা ক্ষমতা তৈরি করতেছে আর হান্না যে এমন জনগণ সহ্য করে না সে প্রত্যাখ্যান করে তাই বহু নির্বাচনে আমরা দেখি জনগণ ব্যালট ব্যবহার করে কেবল কোন প্রার্থীর বিরুদ্ধে না ভবিষ্যতে আগেই লিখে রাখা মিডিয়া ন্যারেটিভের বিরুদ্ধে প্রতিশোধ নেয় বাংলাদেশের জনগণ এই যে তারেক রহমান আগামীর প্রধানমন্ত্রী এই মিডিয়া ন্যারেটিভের বিরুদ্ধে প্রতিশোধ নেবে লিখে রাখতে পারেন আজকের কথা তারপরে ধরেন পাবলিকের যা হয়রানি হয়েছে দেখেন একটু দেখেন কি পরিমাণ লোক এয়ারপোর্ট থেকে সবাই লাগেজ মাথায় করে কিন্তু বের হচ্ছে দেখেন আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে শত শত না হাজার হাজার লোক আটকে পড়েছিল যারা প্রবাস থেকে বাংলাদেশে আজকে আসছে বা কালকে রাত্রে যারা আসছে বের হয়ে যেতে পারছে আজকে যারা আসছে সহজে কিন্তু সকালবেলা বের হতে পারে নাই এখন তারেক রহমান সাহেব বের হয়ে গেছে

কি বলবো ভাষায় প্রকাশ করতে পারতেছি না একদিকে তো অসুস্থ লোক আশ্রিয়া দেশের বাড়ি চিকিৎসা করার জন্য তারপরে এই পরিস্থিতি দুঃখ লাগতেছে যে আমরা বাইরে থেকে আজকে শখ করে একটা গাড়ি নিয়ে আসছে আর এই গাড়ি আমার এয়ারপোর্টের মধ্যে ঢুকতে দিলো না আমি এইভাবে ঠেলিয়া ঠেলে নিতেছি এতে তো আমার কাছে ওইটাই মনে হয় যে আমরা মনে হয় যে অপরাধী তারপরে আমার কাছে বাংলাদেশের তাতা হিসেবে দেখানো হইতেছে ভাঙ্গু সুশীল দেশ শিরোমণি মতি রহমান কইছে যে দেশে রাজনৈতিক শূন্যতা চলতেছে তার রহমান আরো আগে আসলে ভালো হইতো মানে এই শূন্যতা কাটতো শুনেন আমি ব্যক্তিগত এটা মনে করি যে দেশে একটা রাজনৈতিক শূন্যতা রয়েছে চলছে এটা একটা বিপজ্জনক আমি সবসময় ভাবতাম বা এখনো মনে করি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আর একটু আগে বেশ একটু আগে যদি আসতে পারতেন তাহলে ক্ষেত্রে হয়তো বিএনপি এবং দেশের মধ্যে একটা ভালো সুবিধাজনক অবস্থা তৈরি হতে তাকে বাংলাদেশের রাজনীতিতে অপরিহার্য প্রতীকে পরিণত করা হয়েছে তারেক রহমানের রাজনৈতিক শক্তি যেদিন থেকে তারেক রহমানকে রাজনীতিতে অপরিহার্য প্রতীকে পরিণত করা হয়েছে তারেক রহমানের রাজনৈতিক শক্তি সেদিনই শূন্য হয়ে গেছে তারেক রহমানকে সারা বিপ্লব হইলো না একটা ওনাকে তো ওনাকে সারা দেশ বাঁচবে না রাষ্ট্র বাঁচবে না এটা একটা কথা জনগণের কোনো এজেন্সি নাই যে নেতাকে অপরিহার্য বানানো হয় সে আর কোনো রাজনৈতিক অ্যাক্টর থাকে না সে পরিণত হয় একটা স্থির মূর্তিতে যাকে সবাই রক্ষা করে কিন্তু কেউ চালাইতে চায় না কারণ রাজনৈতিক অ্যাক্টর হওয়ার মানে হইলো সিদ্ধান্ত নেওয়া আর অপরিহার্য হওয়ার মানে হইলো সিদ্ধান্ত এড়ায় যাওয়া সিদ্ধান্ত মানেই ঝুঁকি আর ঝুঁকি মানে প্রতীকের ক্ষয় তাই সেই নেতার চারপাশে এমন এক সুরক্ষা বলয় তৈরি করা হয় যেখানে প্রত্যেকটা সম্ভাব্য সিদ্ধান্ত আগে আটকায় যায় সে কথা বলে সাবধানে নড়ে অনুমতি নিয়ে। কার্যত উন্নতের সিদ্ধান্তের বাহক হইয়া ওঠে আর সে দায় নিতে পারে না কারণ দায় নেওয়া মানে তো মানুষের কাতারে নামায় না সেই প্রতীক ভেঙে যাওয়া যে অপরিহার্য ফ্রেম তৈরি করা হয়েছে এই ন্যারেটিভ ভেঙে যায় ফলে রাজনীতি ব্যক্তির হাত ধরে আগায় না ওই ব্যক্তিকে ঘিরে জমে থাকে জমাট হয়ে থাকে তারক রহমান কোনো সিদ্ধান্ত নিতে পারতেছে না আমি দেখাই দেব সিদ্ধান্ত নিতে পারতেছে না ওটা আমি দেখাই দেব এই কয়েকদিনের মধ্যেই এই অবস্থায় নেতার উপস্থিতি শক্তির চিহ্ন না বরং স্থবিরতার প্রমাণ অপরিহার্য নেতা মানে শক্তিশালী নেতা না অপরিহার্য নেতা মানে এমন একজন যাকে ব্যবহার করা যায় না শুধু পাহারা দেওয়া যায় তাই দেখতেছেন না খালি পাহারা আর পাহারা নজিরবিহীন পাহারা এত পাহারা বাংলাদেশের ইতিহাসে কেউ পায় নাই উনি কিচ্ছু করতে পারবেন না রাজনীতি তো দূর কি বাদ কিছুই করতে পারবেন না আর বড় দল কিন্তু চিপসের প্যাকেটের মতো বেশিরভাগই বাতাস মিচি আনা চিপস দলের প্রধান নেতা আসবে মির্জা ফখরুল বললো তারেক রহমান যেদিন আসবে সেদিন দেশ যেন কাইপে ওঠে কাপুনি দিবে আমি আপনাদেরকে জানাতে চাই নেতা যেদিন আমাদের আসবেন যেদিন বাংলাদেশে পা দেবেন সেদিন যেন সমগ্র বাংলাদেশ কেঁপে উঠে বন্ধুবান এই কাপাকাপি করতে গিয়া এটা প্রোগ্রাম নিছে পঙ্গু হাসপাতালে আহত জুলাই যোদ্ধাদের দেখতে যাবে তারেক রহমান আসার পরে দেখা গেল পঙ্গু হাসপাতালে জুলাই যোদ্ধার নাই একজনও নাই এটা কারই মাথায় আসেনি তারেক রহমানেরও মাথায় আসেনি যে ওখানে আসলে কেউ আছে তিনটা না চারটা প্রোগ্রাম তো কয়েকদিনে তাই না এত দিন ধরে প্রস্তুতি নিচ্ছে আচ্ছা জুলাই যোদ্ধা কে কে আছে উনি গেলে কোন ওয়ার্ডে যাবেন কার সাথে দেখা করবেন কি নিয়ে যাবেন কোন পরিকল্পনা নাই এই হইতেছে রাষ্ট্র যাবে যে দল সেই দসে প্ল্যানিং দেখে রাজনীতি আগাইলো ওরা তো কাপাইতে যাইতেছেন রাজনীতি করতে চাইতেছেন না স্পেকটাকাল দেখাতে যাইতেছেন পলিটিক্যাল লিডারের স্পেকটাকাল হইতেছে তার বক্তৃতা তার রাজনীতি কত লোক দেখতে আসছে জনসভায় কত লোক হাজির হয়েছে এটা স্পেকটাকাল না কাপায় দিছে কিনা এটা পলিটিক্যাল স্পেকটাকাল না আর পাবলিক সাফারিংস এইটার জন্য কি পাবলিক সাফারিংস হয়েছে তাহলে ফাইনালি ওনার যে এই হোম কামিং দেশে ফিরে আসা এর পিছনে আসলে কি এইটা হইতেছে এক ত্রিভুজ প্রেমের লম্বা কাহিনী ত্রিভুজ প্রেম করলে এটা ঠিক জমে না অন্য কিছু কইলে ভালো হইতো আর একটু দুষ্টু কথা কইলে ভালো হইতো আমি আর কইব না ওইটা তো যাই হোক বুঝাই দিয়েছেন কি কইতে চাইতেছি আর কি বুঝছে হোক তো মানে ত্রিভুজ প্রেমে তো একজনের ছাকা খাইতে হয় এটি না এটি তিনজনই মজা পায় আর কি বুঝছে হোক তো যাই হোক তো এই ত্রিভুজ প্রেমের তিন একটা হইতেছে ওয়াকার এডিটে সাহেব এটা ত্রিভুজ আকাম এটা ওয়াকার একদিকে একদিকে বিএনপি আর ইন্ডিয়া ওয়াকার আর দুর্বৃত্ত জেনারেল লাগবে গুমের বিচার থেকে বাসা ইন্ডিয়ার লাগবে আগের জমিদারি ফিরে পাওয়া আর বিএনপি লাগবে ক্ষমতা এই তিন শক্তি এক হইছে একজনকে আর একজনের লাগবে ওয়াকারের বিএনপি আর ইন্ডিয়াকে লাগবে বিএনপির ওয়াকার আর ইন্ডিয়াকে লাগবে আর ইন্ডিয়ার ওয়াকার আর বিএনপিকে লাগবে কি মজা এইটাই হইতেছে বন্দোবস্ত এদের মধ্যে বন্দোবস্ত হয়ে গেছে ইন্ডিয়া আনন্দবাজারে রিপোর্ট করে ইঙ্গিত দিছে আমরা আছি তারেক রহমানের সাথে ওয়াকার শক্তি দিয়ে ইঙ্গিত দিছে আমরা আছি তারেক রহমানের সাথে তারেক রহমান বক্তৃতা দিয়ে ইঙ্গিত দিছে আমরা আছি তোমাদের সাথে শান্তি আর শান্তি নিরাপত্তা এর বাইরে আর কিছু হবে না গুমের বিচার হবে না সংস্কার হবে না কিসের ভাল আর আওয়ামী লীগ দিয়ে বার্তা দিছে শুধু তাই না এটা দেখেন আশাফুল আলম খোকল হাসিনের পিএস কি বলে দেখছেন তারা বলে তারা বিএনপির পাশে দাঁড়িয়েছে আবার দেখেন আর একজন দেখেন আওয়ামী লীগ পাড় আওয়ামী লীগ তার প্রোবাইল পিকচার দেখেছেন হ্যাঁ হ্যাঁ সঞ্জিদা ছবি দিছে তার সেরা ছবিটা দিছে দুঃখ দুঃখ ভাব একটু বুঝছাও তো ওই কয় যে গরু দুধ দেয় তার নাকি লাথি খাওয়া যায় মানে বিএনপি দুধ দিচ্ছে এখন বিএনপির দুধও আছে আসে না আছে আসে সত্যি আছে আমি বিচার কথা করতেছি না আমি দুষ্ট করছি না বিএনপির দুধু আছে আসলেই আছে এ দেখেন বিএনপির দুধু দেখি আছে দাঁড়াইতেছে বিএনপির পাশে এবং তারা বলতেছে আমরা বিএনপি কে ভোট দিব আমি দেখাই দিব বলতেছে তারা পার নাস্তিক যাদেরকে ঘৃণা করেন আপনারা বিএনপি কে ক্ষমতা আনার জন্য এই সবগুলা শক্তি এক হয়েছে কেন্দ্র দখল করবে প্রশাসনকে কাজে লাগায় পুলিশকে কাজ লাগায় গুন্ডা আর হুন্ডা দিয়ে নির্বাচন হবে আর্মি বসে থাকবে অথবা আর্মিও পিতাবে পাবলিককে ব্যালট বাক্স লুট হবে আওয়ামী লীগের পুরা সংগঠন বিএনপির জন্য কাজ করবে টেকা আসবে খালি টেকা আর টেকা লুট করা টেকা ফেরত আসবে কিছু নির্বাচন প্রচারণের জন্য এই চার বান্ডেল দিলাম ব্যানার পিস্টন করার জন্য আর এটি লাগাইবা শুধু মোটরসাইকেল বহরের জন্য মোটরসাইকেল নিয়ে আসবা সাতটা ঠিক আছে দেখলে নিয়ে আসবা আর এটি রাখো শুধু নির্বাচনের দিন চা সিগারেট খাওয়াই বাবা মানুষ এই সাত আট বাবের যদি আছে সকালবেলা শীর্ষা খাইব হ্যাঁ শীর্ষা খাইব বৈশাখ বৈশাখ আমি পাস করব না সমস্যা নেই সেই টাকা বিএনপি নির্বাচনের জন্য কাজে লাগবে এই জন্য খোদা বক্সকে সরাই দিছে প্রফেসর ইউনুসের সরকার প্রশাসন পুলিশ জেনারেলরা মাথায় দেখেন এই নির্বাচন আমাদের আজাদির নির্বাচন সংসদের কাজ রাষ্ট্রে ইনসাফ কায়েম কর। আমার আগের ভিডিওটা দেখে নিয়েন বিস্তারিত আলাপ করছি কিভাবে সংসদ আইন তৈরির মাধ্যমে সমাজের মাঝে থাকা ইনসাফের ধারণা রাষ্ট্রের আইনের মধ্যে ঢুকে দেয় রাষ্ট্রকে ইনসাফমুখী করে তোলে সংসদ এই ইনসাফের রাষ্ট্রই আমাদের আজাদির দিকে নিয়ে যায় আমাদের প্রত্যেকটা ভোটকে আমাদের মাঠে রক্ষা করতে হবে প্রশাসন যদি গণরায়কে সিনাই নিতে চায় তাহলে ভোট ডাকারদের এইবার বিতাড়িত করব বাংলাদেশ থেকে আর এইবার প্রশাসনের পুলিশের কাউরে যদি পক্ষপাত করতে দেখা যায় কোনো মাপ কিন্তু নাই আগামী সরকার বিএনপির হবে না প্রফেসর ইউনিশের সরকারের মতো ধ্বজভঙ্গ সরকারও হবে না তাই খুব খেয়াল ভোট রক্ষার লড়াইয়ের জন্য তৈরি হন এইবার ভোট দিলেই হবে না কেন্দ্র পাহারা দিতে হবে প্রত্যেকটা ভোটকে আমাদের রক্ষা করতে হবে আর এক নতুন ভোট আনার লড়াইয়ের জন্য তৈরি হন ইনকিলাব জিন্দাবাদ